এই, তোর সারাদিন মেয়েদের সাথে চ্যাটিং করা ছাড়া কিছু কাজ নেই নাকি রে শালা?
কি করব বল ভাই, একটা গপ আর পাচ্ছি না তো।
আব্বে শালা, তুই পাবিও না।
দেখ ভাই, উপকার করতে না পারলে কারোর অপকার করিস না প্লিজ।
ও তাই, চল ভাই, তোকে একটা ফেভার দিচ্ছি আজ।
ওকে, কি বল?
আমি সেলিমের ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখলাম ও যে মেয়েটার সাথে চ্যাটিং করছে ওই মেয়েটা ওকে লিখেছে, জি আমি তো শুনছি। আর ও রিপ্লাই দিয়েছে, আমার মনের গিটারের টুংটাং শব্দ শুনতে পাচ্ছ? শালা সেলিম ভালোই ফ্লার্টিং চালিয়েছে, দেখ ওর কিভাবে সর্বনাশটা আমি করি। ভাই, যে মেয়েটার সাথে তুই চ্যাটিং করছিস ওকে মাত্র একটা কথা বললেই ইমপ্রেস হয়ে যাবে, শুধু আমি যা বলছি তাই লেখ। ভাই রে, এটা বলার সাথে সাথে সেলিম আমার উপর ঝাঁপিয়ে পড়ল আর আমায় পিঠে হাত বুলাতে বুলাতে,
বল ভাই বল, প্লিজ ভাই বল। আমি তো জানি তুই ফ্লার্টিং মাস্টার, তোর কথাতে যে কেউ ইমপ্রেস হয়ে যাবে।
জি এটা ঠিক, আমি অনেক ফ্লার্টিং করি আর কিছু মেয়ে তাতে ইমপ্রেসও হয়, কিন্তু সেলিমের তো চ্যাট করা বন্ধ করাতে হবে। বলে না, বন্ধু মানে শত্রু। <laughs> দেখুন তাহলে পাঠক ভাইয়ারা, আপনারাও। হ্যাঁ ভাই, লেখছে এই, তুমি কি জানো আমার সবটাই তোমার। সাথে সাথে সেলিম টাইপিং করে সেন্ড করে দিয়ে,
ভাই নেক্সট।
আব্বে শালা ওয়েট, রিপ্লাই তো আগেই আসুক। সাথে সাথে রিপ্লাই এলো আর মেয়েটা লিখেছে,
ভাই ভাই ভাই, রিপ্লাই আসছে, এবার কি বলবো?
লেখ যে আমার মন প্রাণ জীবন, আর ওটাও শুধু তোমার জন্যই। সেলিম আমার কথায় তাড়াতাড়ি টাইপিং করে সেন্ড করে দিল। সেলিমও ওয়ার্ডটা শুনে একটু হেসেও সেন্ড করলো। আমি একটু ফ্লার্ট এভাবে করি। মেয়েটা এবার রিপ্লাই দিল। সেলিম এবার আমার হাত ধরে।
ভাই ভাই ভাই, মেয়ে তো রেগে গেছে, কি রিপ্লাই দিব বুঝতেছি না।
আমি মুখ চেপে হাসতে হাসতে বল যে তুমি যেটা ভাবছো সেটাই। ভাই রে, এটা যখনই সেন্ড করলো তার কিছুক্ষণ পরই আমার সেলিম ভাই ওই মেয়েটার ব্লক লিস্টের একটা অংশ জায়গা করে নিল। আমি এবার সেলিমের মুখের দিকে তাকিয়ে প্রচুর হাসছি মুখ চেপে। যদি মুখ খুলে হাসি ও আমায় মেরে বালি চাপা দিয়ে দিবে। সেলিম আমার দিকে একভাবে রেগে তাকিয়ে আছে। আমি অনেক কষ্টে হাসি থামিয়ে, চল ভাই তোকে চা খাইয়ে আনি।
তুই আমার সাথে কোনো কথাই বলবি না শালা, তোর জন্য আমার আর এর জন্যে মিঙ্গেল হওয়া হবে না।
ওরে শালা, তুমি নিজে মিঙ্গেল হবা আমাকে সিঙ্গেল রেখে? এটা তো কখনো হতে পারে না।
আচ্ছা অভ্র, তুই তো গল্প লিখিস, তোর সাথে কথা বলার জন্য অনেক মেয়েই তো অপেক্ষা করে, আবার তুই ফ্লার্টিং সাগরের মাস্টার, শালা মেয়েদের তুই তো পাম দিয়ে দিয়ে পুরাই ফুলিয়ে দিস।
আমি হেসে হেসে, দেখ ফ্লার্টিং করাটা আমার কাছে কোনো ব্যাপার না, আর মেয়ে পটানোটাও। তবে নিজের মনের মতো মেয়ে পেলে নিশ্চয়ই তার সাথে রিলেশনে যাব, তাকে অনেক ভালোবাসবো।
ও আচ্ছা, তা বল তোর কেমন মেয়ে পছন্দ?
থাক না ভাই, নিজের শর্তগুলো অন্যের উপর চাপিয়ে লাভ কি? সেলিম আমার মাথায় একটা মেরে,
তুইও না সেই একটা পোলা, যার কথার আগাগোড়া কিছুই বোঝার ক্ষমতা নেই আমার।
আব্বে শালা, চল শীতলের দোকানে একটু চায়ের কাপে চুমুক আর ঠোঁটে সিগারেটের সোয়াগ নিয়ে আসি।
ওকে মামা।
এবার শীতলের দোকানে গিয়ে বসলাম। আমরা গেলেই চা সিগারেট আমাদের হাতে তুলে দেয়, তবে সেটা ধারের খাতায় নগদ টাকা দিয়ে হয়তো আমরা প্রতি বছরের ফেব্রুয়ারি মাসের 30 তারিখে খাই। বাঙালির একতরফা অনুভূতি চা। চায়ের কাপে চুমুক রাখতেই যেন মনে হয় কিছু টেনশন ক্ষণিক সময়ের জন্য দূরে গিয়ে কোথাও বাসা বাঁধল। চলেন আমার পরিচয়টা আপনাদের দিয়েই ফেলি। আমি হলাম অভ্রনীল, পড়াশোনার নাম তো গোল্লা, আরে না বেসিক করছি। আরো কিছু জানা লাগলে সোজা আমার প্রোফাইলে পাড়ি দেন। আর সেলিম হলো আমার মামার ছেলে। চলেন তাহলে গল্পে ফেরা যাক। আমি রাস্তার ধারে দাঁড়িয়ে এক হাতে চায়ের কাপ আর এক হাতে সিগারেট ধরে দাঁড়িয়ে আছি। পাশে সেলিম আছে। আমি চারিদিকে তাকাচ্ছি আর দেখছি কেউ আসছে কিনা। ভাইরে, এক হাতে সিগারেট আর চা নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে যদি আব্বু জানতে পারে আমার তো খবর আছে। হঠাৎ আমার সামনে স্কুটি নিয়ে একটা মেয়ে এসে দাঁড়ালো, কাঁধে ব্যাগ আর মাথায় হেলমেট, আর আমার দিকে হাত বাড়িয়ে,
একটা চিপসের প্যাকেট প্লিজ।
ও ভাই, আমি তো শুনেই অবাক, মেয়েটা কাকে বলছে? সেলিম আমার পাশে দাঁড়িয়ে দাঁত কেলিয়ে হাসছে হি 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 করে। মেয়েটা আবারও,
উফ, প্লিজ দিন না ভাইয়া, জলদিতে আছি তো।
ভাইরে, আমার ভাইয়া কথাটা শুনলেই তো আমার গা পিত্তি জ্বলে যায়। আচ্ছা আপনারাই বলেন, আজকালকার যে কোনো মেয়েরা ছেলেদের দেখলেই কেন ভাইয়া বানিয়ে দেয় বুঝি না। কেন তাদের বাসায় ভাইয়া নাই? আর না থাকলে তাদের আম্মু আব্বুকে বলুক। আমি রাগী চোখ নিয়ে মেয়েটার দিকে কটাক্ষ দৃষ্টিতে তাকিয়ে, ওয়েট, তোর মজা দেখাচ্ছি ফকিন্নি। ওয়েট বাবু। উফ, তুমি এত জলদি করছো কেন বাবু? ওয়েট, আমি আনছি তো। সাথে সাথে মেয়েটা স্কুটি থেকে নেমে
এই বাবু মানে আর উম্মাকে? হুম,
আমার বুকে ধাক্কা দিয়ে, ও হ্যালো, বুকে কেন হাত দিচ্ছেন?
তো কি করবেন? হ্যাঁ, হাত দিছি তো কি করবেন?
দেখুন, বুকে হাত দেওয়ার মাত্র আমার গফের সাহস আছে, আর আপনাকে তো আমার গপ বানানো তো দূরের কথা, আপনি আমার বাসার কাজের বুয়া হওয়াতেও চান্স পাবেন না।
কি? ওই কুত্তা, তুই আমারে বাবু বললি কেন?
এই, আপনি আমাকে ভাইয়া বললেন কেন? আমার আব্বুর কি সম্পত্তির ভান্ডার আছে যে আপনাদের মতো সদস্য মেয়ে প্রতিদিন আমারে ভাইয়া বলবে আর তাদের আমার আব্বু সম্পত্তি লিখে দিবে? আর যদি এতই ভাইয়া বানানোর শখ, নিজের আব্বু আম্মুকে বলেন, ঠিক তারা 10 মাস 10 দিন পরে আপনাকে সুখবর দেবে। ভাইরে, মেয়েটা এবার তেড়ে আমার দিকে আসছে, আর হঠাৎ মেয়েটা হেলমেটটা খুলে ফেলতেই, ওরে আমার ক্রাশ রে, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। ভাই ভাই ভাই, ঠোঁটের নিচে কালো তিল আর গালে টোল, গজদাঁত, বাইরে সবগুলাই একসাথে। এই মেয়েরে তো যে কেউ দেখে ক্রাশ খাবে। মেয়েটার মায়াবী মুখটা পুরাই রেগে লাল টকটকে হয়ে রেগে, উফ, লোকটা এমন দিচ্ছে আমাকে যেন আমার হৃদয়টাকে ঝলসে ফেলবে এখনই। উফ, একবার শুধু ওকে একটা হাক করতে চাই, তাহলে হয়তো এখন যে মনেতে আমার যে আগুন জ্বলছে সেটা হয়তো নিভবে। আমি এতক্ষণ ওর থেকে দূরে ছিলাম, বাট এখন ওর মায়াবী রূপের একটু ছোঁয়া লাগাতে চাই আমার বুকের বাম পাশে। আমি আরো কাছে যেতেই ও আবারও আমার বুকে হাত দিয়ে ধাক্কা মারা শুরু করলো। ভাইরে, আমার হার্টবিট এখন খুব জোরে চলছে। আমি মেয়েটার দিকে তাকিয়েই আছি। উফ আল্লাহ, একটা মেয়ে এতটা মায়াবী কিভাবে রে ভাই, কিভাবে? আল্লাহ কি আমাদের মতো ছেলেদের ঘুমাতে আর দেবে না? আমি নিজের অজান্তেই আমার ঘুম কেড়ে নেওয়া পড়ি।
কি?
উফ, পুরাই আগুন।
কি?
সরি, কিছু না। মেয়েটা এখনো আমার বুকে হাত রেখে আছে। আমি থমকে যেতেই ও হাত সরিয়ে,
ইডিয়েট, বখাটে।
এই বকাটে ছেলেটার মনটা জ্বালিয়ে যাবেন না প্লিজ।
মন কেন, তোকে জ্বালিয়ে দেব জানিস তো।
আপনার মন সাগরে যদি আগুন থাকে আমি তাতেও ঝাঁপ দিতে রাজি।
ফালতু পোলা।
এটা বলে স্কুটিতে চাপতেই আমি ছুটে গেলাম ওই মাইয়ার কাছে। আমি এবার বাম হাতের ব্রেকটা চেপে ধরে, সরি, আমার ওভাবে রিয়েক্ট করাটা ঠিক হয়নি।
হাত সরান স্কুটি থেকে। আপনাদের মতো ফালতু পোলাদের সাথে কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না, আমাকে যেতে দিন।
আপনি না হয় চলে যাবেন, বাট আমার হার্টবিট তো এখনই অফ হয়ে যাবে আমার।
কেন?
আপনাকে দেখার পরে যেন আমি কেমন একটা আরেক নতুন অক্সিজেনের সন্ধান পেয়েছি। সেই অক্সিজেন না পেলে আমি তো পুরাই মারা যাব, আর সেই অক্সিজেন হলো আপনি। মেয়েটার হাতে আমি হালকা টাচ করে, উফ সরি, প্লিজ don't mind. সাথে সাথে মেয়েটা,
আমাকে যেতে দিন।
ওকে দেব, বাট আমার অক্সিজেন পাওয়ার একটা রাস্তা করে দেন। মেয়েটা রাগ কমিয়ে মুখে হাত দিয়ে একটু মুচকি হেসে,
পাগল নাকি?
হুম, এতক্ষণ ছিলাম না, তবে আপনাকে দেখার পরই আপনার করা রূপকথা রাজ্যতে প্রবেশ করে আমি পাগল হয়ে গেছি।
আপনি তো বেশ ভালো কথা বলতে পারেন।
আরে এগুলো আপনার কথা মনে হয়? এগুলো তো আমার মনের এক একটা ফিলিংস।
তাই?
জি। সাইড থেকে সেলিম,
ফিলিংস না ছাই, সব ফ্লার্ট করা ধান্দা।
সেলিম এটা বলতেই আমি ওর দিকে একটা রাগী লোক দিলাম আর একটা ইটের দিকে তাকিয়ে, দেখেছ তো, একেবারে ফাটিয়ে দেব তোমার মাথা, চুপ শালা। মেয়েটা শোনার সাথে সাথে,
ও কি বলছে?
আরে না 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 না, আমি তোকে চিনি না, পাগল ছাগল মানুষ কথা বলতে পারে না, দেখছেন না কেমন তখন ছাগলের মতো ম্যা ম্যা করছিল। এটা শুনে সেলিম রেগে গিয়ে সোজা আমার কাছে এসে,
ভাই, এভাবে আর ফ্লার্ট করিস না রে, অলরেডি তোর তিনটা গার্লফ্রেন্ড আছে, আর কয়টা বানাবি রে?
হায় আল্লাহ, তিনটা! যার কপালে একটাও গপ আজ পর্যন্ত জোটেনি তার কপালে তিনটা। ভাই গপ জোটে নাই তো কি হয়েছে, এই মেয়ের কাছে এখনই একটা ঠাস।
ফ্লার্টিং বাস, ছি ফালতু।
এটা বলেই মেয়েটা চলে গেল। আমি গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি আর সেলিম হাসছে আমাকে দেখে। আমি এবার আমার পাশে পড়ে থাকা ইটটা তুলে, তোকে আজ আমি মেরে ফেলবো দেখ। সেলিম ভয় দৌড় দিল। আমি চিৎকার করে, আসি শীতলের দোকানে, তোকে আমি হালাল করবো রে প্লিজ। শালা একটা গপ বানাতে দেয় না, পিলিং চ্যাট। পরের দিন কলেজে গেলাম, ক্লাসরুমে ঢুকতেই তো আমি পুরাই সারপ্রাইজ। শালা ওই মেয়ে এখানে কি করে? আমি তো পুরাই ফাইসা গেছি রে। এর আগে আমি কখনো ওই মাইয়ারে দেখিনি। আরে ভাই, এই ক্লাসরুমটা কোন দিকে কি থাকে আজ পর্যন্ত সেটা জেনে উঠতে পারিনি, কারণ আমি হলাম কি লাস্ট বেঞ্চের ফার্স্ট স্টুডেন্ট। এ ভাই, মেয়েটা তো আমার দিকে তাকাচ্ছে। আমি মুখ লুকানোর চেষ্টা করলাম, মেয়েটা খুব রাগী লোক দিচ্ছে আমায়। ও, তার মানে মেয়েটা আমাদের ক্লাসেরই স্টুডেন্ট। মেয়েটা এবার হেসে হেসে আমার দিকে আসছে। আমার মনে এখন একটা জিনিসই চোখ ভাসছে রে, আমি ফাইসা গেছি রে, মাফ কইরে দেন, মাফ কইরে দেন। মেয়েটা কাছে এসে আমার কাছে দাঁড়াতেই আমি মাথা নিচু করে মুখ লুকিয়ে হাত বাড়িয়ে, হাই, আমি অভ্রনীল। আবারও মেয়েটা আমার গালে একটা 440 ভোল্টের ছ্যাঁকা দিল। আমি এবার প্রচুর রেগে গেলাম। সাথে সাথে ওই মেয়েটাকে আমার কোলে বসিয়ে আমি ওর বুকে মাথা রেখে খুব জোরে চেপে ধরে আছি। বাইরে পুরাই জোস একটা মোমেন্ট। আহ কি সুখ! কাল থেকে যে আগুন জ্বলছিল এই মনে সব নিভে গেল। আমি মেয়েটার বুকের মাঝেই একটা দীর্ঘশ্বাস ফেলে, উফ, এই অক্সিজেনটাকে পার্মানেন্ট হিসেবে পেতে চাই। সারা ক্লাসরুমের পোলাপাইন আমাদের দিকে দেখছে। মেয়েটা এবার আমাকে জোর করে ছাড়িয়ে রেগে কান্না করতে করতে ক্লাসরুমের বাইরে চলে গেল। আমি একটু খোঁজ নিতে জানতে পারলাম মেয়েটার নাম শুভ্রা, আর যেমন দেখতে তেমন পড়াশোনাতেও খুব ভালো, তবে বেশি কারোর সাথে কথা বলে না, যাকে বলে ভাবুয়ালি। তবে মেয়েটার মধ্যে একটা আলাদা মায়া আছে।
ও যখন আমার দিকে তাকিয়েছিল, আমি ওর দুই চোখের মায়াতে হারিয়ে গিয়ে কিছুক্ষণ ওকে নিয়ে আমার কল্পনার দেশে পাড়ি দিয়েছিলাম। আমি এখন ক্যান্টিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন গুতাচ্ছি। ঠিক তখনই শুভ্রা পিছন থেকে এসে আমায় মন মতো আমার পিঠে কিল ঘুষি দিয়ে রাগী লোক দিয়ে জিভ বের করে একটা আঙুল দেখিয়ে
তোর গলা আমি ফেটে ফেলবো।
এটা বলে চলে যাচ্ছে। আমি সাথে সাথে আমার দু চোখে হাত দিয়ে চিৎকার করে, আসেন এখনই। আমি চোখ বন্ধ করলাম। তবে একটা কথা, আমায় মারার আগে আমার শেষ ইচ্ছা থাকবে আপনার কিউট ভয়েসে একটা ভালোবাসি কথাটা শোনার। বাইরে মেয়েটা রেগে ওর একটা পা তুলে,
বলেছি এটা দেখেছেন?
অনেক সুন্দর জুতা তো। আচ্ছা, কাল আপনার জন্য আরেকজন এনে দেব। আর কোনো কথা না বলে চলে গেল, একবারও ফিরেও তাকালো না। উফ, আমার মনটা ঘায়েল করে দিয়ে চলে গেল। এই কিছু সময়ের মধ্যে বুকের বাম পাশটা খুব চিনচিন করছে। শুভ্রা এক পলক আমার চোখের সামনে থেকে চলে যাওয়াতে মনটা চিৎকার করে বলতে চাইছে, অভ্র, এই সেই তোর ভালোবাসা, যাকে পাওয়ার জন্য আজ 20টা বছর তোকে সিঙ্গেল রাখছি, অন্য মেয়েদের দিকে যেতে দেইনি। অভ্র, তোকে চান্স দিলাম এই মেয়েরে তোর মনে একটা কঠোর তুলে রাখার। পারিস তো তোর ভালোবাসা এই মনের কঠোরে রাখ। কলেজ থেকে এবার বাসায় চলে এলাম। সোজা আমার রুমে গিয়ে আমি বিছানায় উঠে গেলাম। ভাইরে, শুধুই ওই মেয়েটার কথা মনে পড়ছে, মানে শুভ্রার। শুভ্রা আমার কল্পনার জগতে প্রধান চরিত্র হিসেবে এখন প্রাধান্য পাচ্ছে। শুভ্রার ওই রাগী ভয়েস, তার আমার দিকে তাকানো মায়াবী দৃষ্টি বারেবার ওকে আরো বেশি করে মনে পেতে চাইছে। মনটা যেন বারেবার বলে উঠছে, মনে তো খুব ব্যথা হচ্ছে, এই ব্যথার মেডিসিন শুধুমাত্র শুভ্রার এতটুকু ভয়েস। আমি বালিশে মুখ গুজে শুভ্রার খেয়ালে হারিয়ে গেলাম। কখন যে আম্মু এসে রুমে আমায় ডাকাডাকি করছে আমি বুঝতেই পারিনি।
এই অভ্র, এই অভ্র, শুনতে পাচ্ছিস না? এই অভ্র, কানে কথা যায় না নাকি রে? উফ আল্লাহ, এই ফোলাটা আমায় পুরো পাগল করে দেবে। এখন আবার কিসের জন্য রাগ অভিমান করলি শুনি? কি রে, শুনতে পাচ্ছিস না?
এবার আম্মু রেগে আমার কাছে এসে আমাকে নড়িয়ে,
এই যে নবাব পুত্র, শুনতে পাচ্ছেন না নাকি? যেমন বাপ তেমন তার পোলা। কই রে?
আমি এবার চিংড়ি মাছের মতো তিংড়ি করে লাফিয়ে, আমার এমন রিয়েক্ট করা দেখে আম্মু কিছুটা ভয় পেয়ে গেল। সাথে সাথে আমার কপালে গালে হাত দিয়ে,
কি হয়েছে তোর? শরীর খারাপ নয় তো? কই জ্বর তো নেই এতটুকু।
কিছু না আম্মু। আম্মু এবার রেগে,
কি হয়েছে বল?
আম্মু রাগ দেখানো স্বাভাবিক, কারণ আমি মেডিসিন খাওয়ার ভয়ে আমার কোনো শরীর খারাপ হলে আমি কাউকে জানাই না। আমি আম্মুর হাতে হাত রেখে, আম্মু তুমি থামো তো, আমার কিছুই হয়নি, আমি ঠিক আছি।
ঠিক আছে তো কলেজ থেকে এসে খাবার খাসনি কেন? উফ আল্লাহ, এত কৈফিয়ত।
না না মানে আম্মু তোমায় দেখতে পাইনি তো।
দেখতে পাসনি মানে? টেবিলে তো খাবার রাখা ছিল, আর আমাকে ডাকতে কি কষ্ট হচ্ছিল নাকি? অন্যদিন তো কলেজ থেকে এসে পুরো বাসাই মাথায় তুলে নিস চিৎকার করে করে।
উফ আল্লাহ, চলো ভাইরে, আম্মু আমায় পাগল বানায় দেবে যতক্ষণ না খেতে যাচ্ছি। আমি খাবারের টেবিলে বসলাম, আম্মু খাবার বেড়ে দিল। এবার ভাত যখনই আমার গালে তুলতে যাব তখনই আমাদের বাসার বাঘ আসলো। আরে বাঘ মানে আমার আব্বু, আর আমার কাছে এখন আব্বু বাঘ, কারণ আব্বুর পকেট থেকে আজ 500 টাকা মেরে দিয়েছি। আব্বু চিৎকার করে,
অভ্রের আম্মু, ওই বাটপার কই?
আম্মু চিৎকার করে,
হয়েছেটা কি বলো তো?
হয়েছেটা কি মানে? জানো আজ আমার পকেট থেকে 500 টাকা কেটেছে।
আমি মাথা নিচু করে বসে আছি, কোনো খাবার মুখে না তোলে। আম্মু সাথে সাথে,
এ অভ্র, তুই টাকা নিয়েছিস?
ভাইরে আব্বু মনে হয় এতক্ষণ আমার দিকে খেয়াল করেনি, এবার আমার দিকে খেয়াল করতেই আব্বু তেরে আমার দিকে আসছে। হায় আল্লাহ, আজ আর ভাত খাওয়া লাগবে না, জুতার বাড়ি খেয়ে হয়তো আজ মন প্রাণ সবটা ভরে যাবে রে।
এই যে বাটপার চোর, আমার টাকা কোথায়?
ভাইরে আব্বুর জুতার বাড়ি থেকে বাঁচার উপায় বার করা লাগবে, নয়তো আমার পিঠের ছাল তুলে উনি চামড়ার জুতা বানাবেন। আইডিয়া। কিসের টাকা আব্বু? আমি এমন করে বললাম যেন আমি কিছুই জানি না, ভাজা মাছটাও উল্টে খেতে পারি না। আব্বু আরো রেগে গিয়ে,
কিসের টাকা মানে?
জি আব্বু, কিসের টাকা বলো তো?
এই যে অভ্রের আম্মু, দেখছো তোমার পোলার কথা কি? হ্যাঁ, আমার বাসাতেই এত বড় একটা চোর আছে, তাহলে কি আর আমার বাসায় কোনো চোর আসে?
আম্মু আব্বুর দিকে আঙ্গুল তুলে,
এই তোমায় আরেকবার বলে দিচ্ছি, এটাই লাস্টবার, আমার পোলারে চোর বলবে না।
কি করবে? হুম, হ্যাঁ কি করবে বলো তো তুমি? তোমার জন্য আজ পোলাটা এত আশকারা পেয়েছে।
ভাইরে শুরু হয়ে গেল আব্বু আম্মুর ঝগড়া। আমি বাম হাতটা গালে রেখে একবার আম্মুর দিকে আরেকবার আব্বুর দিকে তাকাচ্ছি। আমি তো জানি আমি কে, আমি সবটা সামলে নেব, না পারলে তো আম্মু আছে। আমার আম্মুর সর্বদা জয় হয়, আজও এই যুদ্ধ হবে। পৃথিবীতে এমন পুরুষ হয়তো খুব কমই আছে যারা কোনো মেয়ে মানুষের সাথে ঝগড়ায় পাল্লা দিয়ে জিততে পেরেছে। আম্মু এবার আমার মাথায় হাত বুলিয়ে,
দেখেছ পোলাটার অবস্থা কি? ওকে দেখে কি বোঝা যায় ও টাকা চুরি করবে?
হ্যাঁ তাই তো, আমার মতো বাপ বলে এখনও ওকে খাওয়াচ্ছি, অন্য কেউ হলে কবে বাসা থেকে দূর করে দিত।
আম্মু আরো রেগে,
এই বেশি বকো না তো, জানো তো তোমার বিয়েটা করাই ভুল হয়েছে আমার।
সেদিন যদি এই ভুলটা তুমি না করতে, আজও আমি এমন অশান্তিতে থাকতাম না।
এসেছে রে কে? আমায় যখন দেখতে গিয়েছিলে তখন কি বলেছিলে বলো তো? আপনাকে আমি রানিই রাখবো।
রেখেছি তো, তোমার কখনো ভাত কাপড়ের অভাব দিয়েছি কি?
ছাই ছাই, ওগুলো তো কাজের বুয়াকেও দেয় না যেমনটা আমায় দিচ্ছ।
<laughs> আব্বু আমার দিকে কটাক্ষ নজরে তাকাতেই বাইরে আমার বুকটা ধরাস করে উঠল। দেখি আব্বু রেগে,
এই ঝগড়া যত মূল কারণ হলো অভ্র তুই। দেখিস একদিন সব ছেড়ে চলে যাবে। থাকিস খুব তুই আর তোর কদর করা আম্মুকে নিয়ে।
আব্বু চিৎকার করে,
হ্যাঁ দেখে নিও পারি কি না।
আব্বু আবারও,
ভাত বেড়ে দাও, খেয়ে বেরিয়ে যাচ্ছি।
আসো খাওয়াবো বেশ ভালো করে।
বাইরে এখানে আর এক মুহূর্ত থাকা আমার ঠিক নয়। আমি তাই মানে মানে কিছু ভাত মুখে তুলে হাতটা ধুয়ে চুপচাপ রুমে চলে এলাম। আমি এখনো শুনতে পাচ্ছি আব্বু আম্মুর ঝগড়া থামেনি। কিছুক্ষণ পর দেখি সব থেমে গেল। আমার আব্বু আম্মু এমনই একে অপরের অনেক ভালোবাসে, কিন্তু ওই যে আমার জন্য তাদের ঝগড়া দেখলে।